দক্ষিণ আফ্রিকায় বৌদ্ধ ধর্ম বিস্তারিত পরিচিতি। বৌদ্ধ ধর্ম দক্ষিণ আফ্রিকায় একটি সংখ্যালঘু ধর্ম হলেও এর ঐতিহাসিক গুরুত্ব, সাংস্কৃতিক প্রভাব এবং আধ্যাত্মিক প্রাসঙ্গিকতা অনেক বড়। মূলত এশিয়ান অভিবাসীদের মাধ্যমে এই ধর্মের প্রবেশ ঘটে, তবে পরবর্তীতে স্থানীয় মানুষদের মধ্যেও বৌদ্ধ দর্শনের প্রতি আগ্রহ জন্মে। ১৯ শতকের শেষ দিকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় চীন, ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়া থেকে দক্ষিণ আফ্রিকায় শ্রমিক ও বণিকরা আগমন করতে থাকে। অনেক চীনা এবং শ্রীলঙ্কান অভিবাসী তাদের নিজস্ব ধর্মবিশ্বাস এবং সংস্কৃতির অংশ হিসেবে বৌদ্ধ ধর্ম আনেন। ১৯৫০-এর দশক থেকে দক্ষিণ আফ্রিকায় নানা ধরনের বৌদ্ধ মন্দির, উপাসনালয় ও ধ্যান কেন্দ্র গড়ে ওঠে। ১৯৯০-এর দশকের পর থেকে ধর্মীয় স্বাধীনতার পরিবেশে ধর্মীয় সম্প্রদায়গুলো আরও সংগঠিত হয় এবং নতুন বৌদ্ধ প্রতিষ্ঠান গড়ে ওঠে। দক্ষিণ আফ্রিকায় বৌদ্ধ শাখার অনুসারী পাওয়া যায়। থেরাবাদ। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ, বিশেষত শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মায়ানমারের অভিবাসীরা এই শাখার অনুসারী। ধর্মীয় আচরণে পালি বাণী, বুদ্ধের মূল উপদেশ এবং মঠজীবনের ওপর জোর দেওয়া হয়। প্রধান কেন্দ্র শ্রীলঙ্কান Buddhist temple, Durban, Johannesburg. Mahayana. চীন, কোরিয়া ও জাপান থেকে আগত অভিবাসীরা মহাযান শাখার অনুশীলন করে। এই শাখায় বোধিসত্ত্ব ভাবনা ও সহানুভূতির চর্চা প্রধান। প্রধান প্রতিষ্ঠান ফোগুয়াং শানের নানহুয়া টেম্পল, দক্ষিণ আফ্রিকার বৃহত্তম বৌদ্ধ মন্দির। বজ্রযান। তিব্বতী বৌদ্ধ ধর্ম, বিশেষত দালাই লামা ও তিব্বতের নির্বাসিত সন্ন্যাসীদের প্রভাবে অনেক স্থানীয়, যেমন শ্বেতাঙ্গ এবং আফ্রিকান মানুষ এই ধর্মে আকৃষ্ট হন। ধ্যান, মন্ত্রজপ, তন্ত্র সাধনার মতো চর্চাগুলি এই শাখায় গুরুত্ব পায়। প্রধান কেন্দ্র তুষিতা কাদাম্পা মেডিটেশন সেন্টার, কেপটাউন। গুরুত্বপূর্ণ বৌদ্ধ কেন্দ্র ও প্রতিষ্ঠান: নানহুয়া টেম্পল, অবস্থান ব্রঙ্কটসফ্রুট, প্রিটোরিয়া। সংগঠন ফোগুয়াং শান, অর্থাৎ তাইওয়ানের আন্তর্জাতিক বৌদ্ধ সংগঠন। কার্যক্রম ধর্মীয় অনুষ্ঠান, বৌদ্ধ শিক্ষা, সাংস্কৃতিক আয়োজন, ধ্যান ও মাইন্ডফুলনেস ক্লাস। ২. Johannesburg Buddhist centre, ধর্মনিরপেক্ষ ধ্যান ও শিক্ষা কার্যক্রমের জন্য জনপ্রিয়, স্থানীয় বৌদ্ধ অনুশীলনকারীদের একত্রিত করে। ৩. তারা রকপা সেন্টার, তিব্বতী বৌদ্ধ ধর্মভিত্তিক একটি ধ্যান কেন্দ্র যা ট্রান্সভাল পাহাড়ে অবস্থিত, প্রকৃতির মাঝে আধ্যাত্মিক অনুশীলনের পরিবেশ তৈরি করে।
বৌদ্ধ জনসংখ্যা ও সম্প্রদায়। দক্ষিণ আফ্রিকায় আনুমানিক 50,000 থেকে 1 লাখ বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছে। নির্ভরযোগ্য সরকারি জরিপে কম দেখা গেলেও বেসরকারিভাবে সংখ্যাটা বেশি হতে পারে। মূলত এশিয়ান অভিবাসীরাই বৌদ্ধ হলেও দিন দিন স্থানীয় শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ এবং রঙিন জাতিগোষ্ঠীর মধ্যেও বৌদ্ধ দর্শনের প্রতি আগ্রহ বাড়ছে। মেডিটেশন ও মাইন্ডফুলনেস বিষয়ক জনপ্রিয়তা এই ধর্মের যোগ্যতা বাড়িয়েছে। বৌদ্ধ উৎসব ও কার্যক্রম। প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধের জন্ম, বোধিপ্রাপ্তি ও মহাপরিনির্বাণ উদযাপন করা হয়। চীনা নববর্ষে কিছু মহাযান মন্দিরে ধর্মীয় অনুষ্ঠান হয়। ধর্মীয় কার্যক্রম: সাপ্তাহিক ধ্যান অনুশীলন, ধর্মীয় বক্তৃতা, পঠিত পালি বা চীনা সূত্র বিশ্লেষণ, যুব ও শিশুদের জন্য বৌদ্ধ শিক্ষা, ধর্মনিরপেক্ষ মাইন্ডফুলনেস বা ধ্যান রিট্রিট। বৌদ্ধ ধর্মের গ্রহণযোগ্যতা ও আধুনিক প্রভাব। বৌদ্ধ ধর্ম এখন আর শুধু ধর্ম নয়, বরং জীবনশৈলী ও মানসিক প্রশান্তির পথ হিসেবেও স্থানীয়দের কাছে জনপ্রিয়। দক্ষিণ আফ্রিকায় মাইন্ডফুলনেস, কম্প্যাশন, ইনার পিসের মতো ধারণা জনপ্রিয় হয়ে উঠেছে। চিকিৎসা, শিক্ষা এবং কর্পোরেট ক্ষেত্রেও মাইন্ডফুলনেস অনুশীলন শুরু হয়েছে। ভবিষ্যৎ সম্ভাবনা। ধর্মীয় সহনশীলতা ও বহুমাত্রিক পরিবেশে বৌদ্ধ ধর্মের চর্চা নিরাপদ এবং উন্নয়নমুখী। দক্ষিণ আফ্রিকার তরুণ প্রজন্ম ধ্যান, মানসিক শান্তি এবং আত্মজ্ঞানমূলক জীবনযাত্রার প্রতি আকৃষ্ট হওয়ায় বৌদ্ধ ধর্মের প্রসার বাড়ছে। দক্ষিণ আফ্রিকায় বৌদ্ধ ধর্ম এখনও একটি সংখ্যালঘু ধর্ম হলেও এর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক প্রভাব ক্রমেই প্রসার লাভ করছে। ধর্মের সীমার বাইরে গিয়ে এই দর্শন মানবিকতা, করুণা এবং আত্মশুদ্ধির এক চিরন্তন বার্তা নিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তের শান্তির আলো ছড়িয়ে দিতে সক্ষম, সেই সম্ভাবনা।
বৌদ্ধ ধর্ম নিয়ে আরও জ্ঞানগর্ভ ও শান্তিময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জগতের সব প্রাণী সুখী হোক, আপনার জীবন হোক মঙ্গলময় ও শান্তিপূর্ণ।